গ্রামের শীতকাল, চারদিক কুয়াশায় ঢাকা, ঠান্ডা হাওয়া গায়ে লাগলেই শিরশিরে অনুভূতি। মায়া ভোরবেলা পুকুর পাড়ে খেজুর গাছের রস সংগ্রহে গিয়েছিল। সকালে মিষ্টি রসের স্বাদই ছিল শীতের বড় আনন্দ। মায়া রসের হাড়ি নিয়ে বাড়ি ফিরতে ফিরতে দেখল শুভ দাঁড়িয়ে আছে রাস্তার ধারে। শুভ মিষ্টি হেসে বলল, আজ তো খুব সকালে বের হয়েছ। মায়া একটু লজ্জা পেয়ে বলল, খেজুরের রস না তুললে মা বকবে গি। শুভ বলল, তোমার জন্য রস তোলার কাজটা আমি করতে পারি কি? মায়া হাসল, তাহলে মা তো তোমাকে ভালোবেসে জামাই বানিয়ে দেবে। এই কথার মাঝেই হালকা সূর্যের আলো কুয়াশা ভেদ করে পড়ল। শুভ বলল, আজ বিকেলে দেখা করব। তোমার পিঠের ঘ্রাণ কিন্তু পুরো গ্রামে ছড়িয়ে গেছে গি। বিকেলের গল্প। সেই বিকেলে শুভ মায়াদের উঠোনে এল। পিঠে বানানোর কাজ চলছে। মায়ার মা শুভকে দেখে বললেন, এই নে গরম পিঠে খেয়ে বল কেমন হয়েছে। চি শুভ খেতে বসে বলল, পিঠে তো দারুণ হয়েছে, কিন্তু গরম চা হলে আরও ভালো লাগত। মায়া চা এনে দিল। শুভ বলল, তুমি কি সবসময় এত কাজ করো? মায়া মুচকি হেসে বলল, গ্রামে থাকতে হলে তো সবাইকে কাজ করতে হয় গিয়ে। শুভ বলল, তাহলে তোমার জন্য কিছু নিয়ে আসব। মায়া অবাক হয়ে বলল, কেন? শুভ বলল, শীতের দিনে তোমার হাতটা ফাঁকা রাখা দরকার। চা আর পিঠে বানানো ছেড়ে একটু নিজের জন্য ভাবো। আমি আছি উ। মায়ের চোখে লজ্জার আভা ফুটে উঠল। শুভ বুঝল তার কথাগুলো মায়ের মনে কোথাও যেন ছুঁয়ে গেছে।